তাহলে হাসিনা আপা ঠিক বলেছিলেন, তাই তো? ঢুকে পড়লো ইউএস আর্মি বাংলাদেশের মাটিতে। আপনারা বলবেন এটা তো অপারেশন লাইটনিং টাইগারের নামে ঢুকেছে, এরকম তো হতেই থাকে। তার আগে কি ছিল? হিউম্যানিটেরিয়ান করিডোর, মায়ানমারের থেকে একদম সোজা Bay of Bengal, Chattogram port. তখন তো ওয়াকারুজ্জামান রুখে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই ওয়াকারুজ্জামান আবার ম্যানেজও হয়ে গেলেন। এখন আমেরিকান আর্মির সাথে এক্সারসাইজও করছেন। সে সময় ফার্স্ট এয়ারবর্ন ডিভিশন কাতারে ঢুকেছিল, ওদের কাজে এইসব সাইকোলজিক্যাল অপারেশন করা। তখন আপনারা কি মনে করেছিলেন? জামাত ভাবছিল যে আমরা ইসলাম নিয়ে এসেছি, স্টুডেন্টসরা ভাবছিল এটাই হচ্ছে রেভলিউশন, ওরা রেভলিউশন করছে, আর বাকিরা সাপোর্ট করেছিল এই গণতন্ত্র এটা সেটার নামে, বাংলাদেশ ইন্ডিয়াকে সরিয়ে দিচ্ছি এইসবের নামে। তো ইন্ডিয়াকে সরিয়ে দিয়ে কি করলে? আমেরিকাকে ডেকে আনলে। সেই আমেরিকাই যে কিন্তু সেভেন্থ ফ্লিট নিয়ে বাংলাদেশের স্বাধীনতার খিলাফে দাঁড়িয়ে পড়েছিল, পাকিস্তানের সমর্থন করছিল। আর ইউনুস, Mohammad yunus আমেরিকার থেকে স্পিচ দিলেন দু চারটে, তারপর হঠাৎ করে এসে হয়ে গেলেন একদম প্রধান উপদেষ্টা, যাকে ইংরেজিতে বলে চিফ অ্যাডভাইজার। তার কাজ ছিল কিছুই না, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের দ্বারা আর ইলেকশন করানো। এখন ইলেকশন তো ছাড়ো, উনি নিজে নিজেকে প্রেসিডেন্ট বানিয়ে দেয় নাকি সেটা দেখো। মণিপুরের ঝামেলাতে ইউএসএ দ্বারা তৈরি করা তাদের ভিয়েতনাম এরার ওয়েপেন্স, তারপর স্টারলিংক কমিউনিকেশন ডিভাইস, সেসব পাওয়া গেছে। ওইদিকে মায়ানমারের কাচিন রিজনে যে রেয়ার আর্থ মিনারেলস আছে না, যেসব চাইনা মাইনিং করছে, সেইটাকে ইউএস নজর দিচ্ছে। তাহলে মোট কথাটা কি? বাংলাদেশ যেটা একটা স্টেবল দেশ ছিল, গ্রোথ করছিল, চাকরি ছিল, আমি মানছি তার নিজের প্রবলেমস ছিল, কিন্তু সেই প্রবলেমগুলোকে সাধারণ সুস্থভাবে সরানো যেত। সেইটাকে আপনারা ডিস্টেবিলাইজ করে দিলেন, ল অ্যান্ড অর্ডার নষ্ট করে দিলেন। আর এখন তিনটে বড় বড় শক্তি মানে ভারত, চীন আর এখন আমেরিকা, তাদের একটা লড়াইয়ের ময়দান হয়ে দাঁড়িয়েছে। আর জানেন, আপনাদের মতো ছোট ছোট দেশগুলি যখন মহাশক্তিদের প্লেগ্রাউন্ড হয়ে দাঁড়িয়ে পড়ে, তখন এই দেশগুলির কি অবস্থা হয়? ভিয়েতনাম 1960s-এর, কোরিয়া 1950s-এর, সিরিয়া, ইয়েমেন, ইরাক, আফগানিস্তান, কতই এরকম উদাহরণ আছে। সময় আসলে ঠিক বুঝতে পারবেন যে ভারত চায় আপনাদের ভালো হোক, ভারত চায় আপনারা উন্নতি করুক আর স্টেবল থাকুন, এটাই ভারতের জিওপলিটিক্যাল ইন্টারেস্ট। তো ভারত বিদ্বেষ ছাড়ুন, একটা ইলেকশন করান, বুদ্ধির দ্বারা ইলেকশনে ভোট করুন আর গণতন্ত্রকে ফিরিয়ে আনুন। ভারত নিজের সৈনিক শক্তি দিয়ে একসময় আপনাদের জন্ম দিয়েছে, আপনাদের ডিফেন্ড করেছে, আর ভারত আপনাদেরকে স্টেবলও রাখবে।